আসসালামু আলাইকুম। ছোটবেলাকে মিস করে না এরকম মানুষ খুঁজে পাওয়া মুশকিল, অর্থাৎ সবাই কোনো না কোনোভাবে নিজের ছোটবেলাটাকে মিস করে। তবে সবচেয়ে মজার বিষয় কি, ছোটবেলায় আমরা ভাবতাম যে আমরা কবে বড় হব, আর বড় হওয়ার পরে ভাবি ইস কেন যে বড় হলাম, আবার যদি ফিরে পেতাম সেই ছোটবেলাটা। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব মানুষ কেন ছোটবেলাকে মিস করে, এর পেছনে কোনো বৈজ্ঞানিক কারণ আছে কিনা, বড় হওয়ার পরেও ছোটবেলাকে কি কোনোভাবে ফিরে পাওয়া সম্ভব, বা সেই অনুভূতিগুলো কি কোনোভাবে ফিরে পাওয়া যাবে, এবং আপনি আপনার সন্তানের ছোটবেলাটাকে নষ্ট করতেছেন কিনা। তো চলুন বেশি দেরি না করে ভিডিও শুরু করা যাক। প্রথমে আলোচনা করি মানুষ কেন ছোটবেলাকে মিস করে। দায়িত্বহীন সময়ের স্বাধীনতা, অর্থাৎ ছোটবেলায় কোনো দায়িত্ব থাকে না আর সময়ের যথেষ্ট স্বাধীনতা থাকে। বিজ্ঞানীরা বলে যার মধ্যে যত স্ট্রেস হরমোন কম থাকে তার মধ্যে তত আনন্দ বেশি থাকে। তো ছোটবেলায় এই স্ট্রেস হরমোন খুবই কম থাকে, যার কারণে আনন্দের সীমা থাকে না। প্রথমবারের আনন্দের জাদু, অর্থাৎ মানুষ যখন কোনো কিছু প্রথমবার দেখে বা প্রথমবার শেখে, প্রথমবার জানে, তখন সে যে আনন্দটা পায় এই আনন্দটা অন্যরকম একটা অনুভূতি। আর ছোটবেলায় তো আমাদের সব কিছুই প্রথম, সাইকেল চালানো শেখা, সাঁতার কাটানো শেখা, নতুন বই নিয়ে স্কুলে যাওয়া, সব কিছুই প্রথম। সেই আনন্দ, সেই অনুভূতি, সেই আবেগ মানুষ কখনো ভুলতে পারে না, কারণ সেটা ছিল তার প্রথম। স্মৃতির রঙিন ফিল্টার, মানুষ যে ছোটবেলাকে ভুলে যেতে পারে না বা ছোটবেলাকে যে মিস করে, এর অন্যতম কারণ হলো স্মৃতিটা অত্যন্ত তাজা থাকে। বৈজ্ঞানিকভাবে এটা প্রমাণিত যে মানুষের মধ্যে পজিটিভ মেমোরিগুলো বেশি থাকে, অর্থাৎ পজিটিভ যে স্মৃতিগুলো এগুলো বেশি থাকে, মানুষ সহজে ভুলে যায় না, আর নেগেটিভ যে স্মৃতিগুলো সেগুলো মানুষ ভুলে যায়। সেফটির অনুভূতি, ছোটবেলায় সবাই বাবা মাকে সুপার হিরো মনে করে, অর্থাৎ বাবা মার ওপর ডিপেন্ডেবল, বাবা মার ওপর সবসময় ভরসা করে, যার কারণে তারা অনেক বেশি সেফটি ফিল করে, অনেক বেশি নিরাপদ ফিল করে। এই কারণটাও কিন্তু ছোটবেলায় সব কিছুকে অনেক রঙিন করে তোলে। সম্পর্কের সরলতা, ছোট বাচ্চারা কিন্তু যে কারোর সাথে খুব দ্রুত মিশতে পারে, যে কারোর সাথে একটা ভালো সম্পর্ক তৈরি করতে পারে, যেটা বড়রা পারে না। আমরা একটা নতুন সম্পর্ক তৈরি করতে বা নতুন কিছু বন্ধু তৈরি করতে অনেক বেশি চিন্তা করি, কিন্তু একটা ছোট বাচ্চা এত চিন্তা করে না। আপনি একটা ছোট বাচ্চাকে অন্য একটা ছোট বাচ্চার সাথে খেলতে দেন, দেখবেন যে পাঁচ মিনিট পরে তাদের মধ্যে একটা গভীর বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হয়ে গেছে। ছোট বাচ্চারা খুব দ্রুত সহজেই অন্য একটা বাচ্চার সাথে বা অন্য যে কারোর সাথে একটা সম্পর্ক তৈরি করতে পারে। সময়ের ধীরগতি, ছোটবেলায় মাঝে মাঝে মনে হতো যে কিছু সময় যেন থেমে যাচ্ছে, ঈদের আগের রাত কোনোভাবেই ওই রাতটা কাটতে চায় না, ঘুমে আসতো না, কখন সকাল হবে, কখন নতুন জামা পরে কখন ঈদগাহে যাব। কিন্তু আপনি এখন চিন্তা করেন, ছোটবেলার সেই অনুভূতি কিন্তু আপনার মাঝে এখন কাজ করে না। হারিয়ে যাওয়া মানুষ ও জায়গা। ছোটবেলায় আপনি যে জায়গাটায় বড় হয়েছেন বা যে মানুষগুলোর সান্নিধ্যে বড় হয়েছেন, বড় হতে হতে কিন্তু সে জায়গাটা অনেকেই চেঞ্জ করে, বা যাদের সাথে মিশছিল সেই মানুষগুলো দূরে সরে যায় বা বিভিন্ন জায়গায় চলে যায়। এই অনুভূতিগুলো, এই স্মৃতিগুলো তাদের মনে কিন্তু গেঁথে থাকে। তাদের মনে বলতে আপনার আমার সবার মনেই। তো এইসব কারণেই কিন্তু মানুষ ছোটবেলাটাকে অনেক বেশি মিস করে এবং সব সময় সেটা একান্ত আপন মনে হলেও। বড় হলেও কি ছোটবেলার সেই আনন্দ বা ছোটবেলার সেই অনুভূতিগুলো ফিরে পাওয়া যাবে? জি অবশ্যই। আপনি যতই বড় হন না কেন, আপনার বয়স যতই হোক না কেন, আপনি চাইলে কিন্তু আপনার মাঝে সেই ছোটবেলার অনুভূতিগুলো ফিরিয়ে নিয়ে আসতে পারবেন। মাঝে মাঝে গ্রামে যাওয়া, পুরনো বন্ধুদের সাথে যোগাযোগ করা, যত বেশি সম্ভব খেলাধুলায় মেতে থাকা, আড্ডায় মোবাইল ফোন দূরে রাখা, ছোট ছোট বিষয়গুলো উপভোগ করা, প্রকৃতির সাথে সময় কাটানো, প্রযুক্তি থেকে দূরে থাকা, সৃজনশীল চিন্তা করা, ছোটবেলার প্রিয় কাজগুলো করা, এসব কাজ করলে মূলত আপনি ছোটবেলার সেই অনুভূতিগুলো খুঁজে পাবেন নিজের মধ্যে। বিশ্বাস না হলে আপনি একবার চেষ্টা করে দেখেন, আপনি অবশ্যই সেই অনুভূতিগুলো ফিরে পাবেন। আপনি কি আপনার সন্তানের ছোটবেলা নষ্ট করতেছেন? আচ্ছা চিন্তা করেন তো, আপনার ছোটবেলাটা কেমন কেটেছে আর আপনার সন্তানের ছোটবেলাটা কেমন কাটতেছে। আপনি কি পরিমাণ খেলাধুলা করেছেন আর আপনার সন্তান কি পরিমাণ খেলাধুলা করে? আপনি কি পরিমাণ খেলাধুলার সুযোগ পেয়েছিলেন আর আপনার সন্তানকে আপনি কি পরিমাণ খেলাধুলা করার সুযোগ দিচ্ছেন? আপনি কি পরিমাণ পড়াশোনা করেছেন আর আপনার সন্তানের উপর কি পরিমাণ পড়াশোনার প্রেশার চাপিয়ে দিচ্ছেন? আপনি বলতে পারেন যে এখন যুগ অনেক আধুনিক, আপডেট হতে হবে, ছোটবেলা থেকে ভালো কিছু করতে হবে। আপনারটা ঠিক আছে, তাই বলে শৈশব বলতে একটা জিনিস আছে না, ছোটবেলা বলতে একটা জিনিস আছে না? নিজের সাথে একবার আপনার সন্তানের কম্পেয়ার করে দেখুন, আপনি আপনার ছোটবেলাটাকে কিভাবে এনজয় করেছেন আর আপনার সন্তানকে আপনি কি পরিমাণ সুযোগ দিচ্ছেন তার ছোটবেলাটাকে এনজয় করার জন্য। সব কিছুরই দরকার আছে, বিনোদনের দরকার আছে, খেলাধুলার দরকার আছে, পড়াশোনারও তেমন দরকার আছে। শুধুমাত্র পড়াশোনার জন্য এক্সট্রা প্রেশার না দিয়ে তাকে একটু সুযোগ দেন খেলাধুলা করার, তার শৈশবটাকে এনজয় করার। আপনার সন্তানের শৈশব যদি ভালো কাটে, আপনার সন্তানের শৈশবে যদি সুখের স্মৃতি থাকে, তাহলে সেগুলো কিন্তু তাকে ভবিষ্যতে অনেক বড় হতে সাহায্য করবে। যার শৈশবটা অনেক সুন্দর কাটে তার ভবিষ্যৎটা অনেক ভালো হয়, আর যার শৈশবটাতে অনেক বেশি যন্ত্রণা, অনেক বেশি কষ্ট, অনেক বেশি সমস্যা থাকে, তার ভবিষ্যৎটা কিন্তু সবার মতো স্বাভাবিক হয় না।
পড়াশোনাই জীবনের শেষ কথা না, ভালো মানুষ হতে হবে। শিক্ষিত মানুষ মানে যে ভালো মানুষ, বিষয়টা এরকম না। আপনি চারদিকে তাকান, অনেক শিক্ষিত মানুষ আছে যাদের চেয়ে অনেক অশিক্ষিত মানুষ, অর্থাৎ একাডেমিক সার্টিফিকেট নেই এরকম মানুষ অনেক ভালো। তো শুধু শিক্ষিত হলে হবে না, একাডেমিক সার্টিফিকেট থাকলেই হবে না। ভালো মানুষ হতে গেলে এসবের দরকার হয় না। আপনি আপনার সন্তানকে প্রথমত চেষ্টা করেন একজন ভালো মানুষ বানানোর, তারপর একাডেমিক সার্টিফিকেট অর্জন। আর ভালো মানুষ হিসেবে গড়ে তোলার জন্য তার শৈশবটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আপনি কিভাবে পারেন শত শত ছেলে মেয়েদের শৈশবটাকে রঙিন করতে? আপনার চারপাশে তাকান, দেখবেন অনেক অনাথ বাচ্চা যারা টাকার অভাবে পড়াশোনা করতে পারতেছে না, খেতে পারতেছে না, তাদেরকে সাহায্য করুন। মাঝে মাঝে দেখবেন যে কোনো একটা মাঠে খড় দিয়ে বল বানিয়ে খেলাধুলা করতেছে বাচ্চারা। আপনি যদি একটা বল কিনে নিয়ে গিয়ে তাদের সাথে খেলাধুলা করেন, তারা যেমন নতুন বলটা পেয়ে আনন্দিত হবে, তাদের সাথে যদি আপনি ওই সময় খেলায় মেতে ওঠেন, তাহলে আপনি কিন্তু আপনার ছোটবেলার অনুভূতিটাও ফিরে পাবেন। তো যতটুকু সম্ভব আপনি আপনার আশপাশের অনাথ বা গরিব বাচ্চাদের সাহায্য করুন, তাদের শৈশবটাকে রঙিন করে তুলুন, যারা অর্থের অভাবে তার শৈশবটাকে উপভোগ করতে পারতেছে না। আপনি বিভিন্ন সময় দেখবেন যে বিভিন্ন দোকানে বা হোটেলে ছোট ছোট বাচ্চারা কাজ করতেছে। যে সময় তাদের খেলাধুলা করার কথা, যে সময় তাদের স্কুলে যাওয়ার কথা, সেই সময় তারা এইসব কাজ করতেছে জাস্ট অর্থের অভাবে। তা আপনি যদি তাদেরকে সাহায্য করেন, তাদের অর্থনৈতিক অভাবটা দূর করে দেন, যদি আপনার সামর্থ্য থাকে বা যতটুকু সামর্থ্য আছে আপনি চেষ্টা করতে পারেন, তাহলে তাদের শৈশবটা অনেক বেশি রঙিন হবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে আপনার মতামত জানাবেন। আপনি যদি আপনার ছোটোবেলাটাকে ফিরে পেতে চান, অর্থাৎ ছোটোবেলার সেই অনুভূতিগুলো ফিরে পেতে চান, তাহলে আপনার ভেতরে যে ঘুমন্ত মনটা আছে সেটাকে জাগিয়ে তুলুন। নতুনভাবে সব কিছু দেখার চেষ্টা করুন। আপনার চারপাশে যারা আছে তাদেরকে সাহায্য করার চেষ্টা করুন। ছোট ছোট কাজে আনন্দ খোঁজার চেষ্টা করুন। খেলাধুলায় মেতে উঠুন, ছোট বাচ্চাদের সাথে মিশুন, তাহলে আপনি অনেক বেশি আনন্দ ফিল করবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।